আমাদের আন্দোলন আরো দীর্ঘস্থায়ী হচ্ছে হবে।
নবদ্বীপ ব্লকের অন্তর্গত মাজদিয়া গ্রামের দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে বেহাল দশা রাস্তার। অবশেষে পথের রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে সামিল তিনটি গ্রামের মানুষ। দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে নদিয়ার নবদ্বীপ ব্লকের অন্তর্গত মাজদিয়া এলাকার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশা। ব্লক আধিকারিককে ও প্রশাসনকে একাধিকবার জানিয়েও মেলেনি সুরাহা। অবশেষে রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধে সামিল স্থানীয় বাসিন্দারা। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে আজ সকালে নদিয়ার নবদ্বীপ ব্লকের অন্তর্গত মাজদিয়া এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, নদিয়ার নবদ্বীপ ব্লকের অন্তর্গত ফকিরতলা থেকে নবদ্বীপ কৃষ্ণনগর সংযোগকারী মুকুন্দপুর আনুমানিক তিন কিলোমিটার রাস্তা গোটাটাই প্রায় বেহাল দশা। পাশাপাশি তারা আরও জানায়, ওই রাস্তাটি এলাকায় তিনটি গ্রামের অন্যতম মূল গুরুত্বপূর্ণ রাস্তা। এছাড়াও রাজ্য সড়কের সংযোগের সুবিধা থাকার জন্য বাইপাস রোড হিসেবেও ব্যবহার করা হয় ওই রাস্তাটি। তবে দীর্ঘ পনেরো বছর ধরে বেহাল দশায় পড়ে রয়েছে ওই রাস্তাটি। অবশেষে এই রাস্তায় টায়ার চালিয়ে পথ অবরোধে সামিল হন তারা। স্থানীয়দের দাবি, রাস্তা সারাই না হওয়া পর্যন্ত তাদের প্রতিবাদ বিক্ষোভ চলবে।
স্থানীয় মানুষ দেখেছেন তো কী পরিস্থিতিটা, এই পরিস্থিতির জন্য মানুষ এখানে একটা স্কুল পড়ুয়া থেকে শুরু করে কোনো রুগী পেশেন্ট থেকে কোনো মানুষ পথ চলতি মানুষ এখানে যেতে পারে না। বিশেষ করে আমার বাড়ির সামনে তো আমি প্রতিনিয়ত আমি হ্যাপে হ্যাকেল হয়ে যাচ্ছি। আমি প্রশাসনকে বলা ছেড়ে দিয়েছি, বিডিও, একদম এসডিও এবং জেলা পরিষদ সমস্ত লোককে আমি জানিয়ে আমি ফেড আপ হয়ে গেছি যে এই রাস্তাটার ব্যাপারটা।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল, আমি কর্মদক্ষ নবদ্বীপ পঞ্চায়েত সমিতি।
করছে একটাই কারণ, কারণ আমাদের এই যে রাস্তাটা তিন কিলোমিটার রাস্তা প্রায় ফকিরতলা থেকে মুকুন্দপুর পর্যন্ত, এর মধ্যে পরপর তিনটে বড় বড় গ্রাম পড়ে। এই গ্রামের প্রচুর বাসিন্দা এবং প্রচুর স্কুল ছাত্রী, কলেজ ছাত্রী এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং একটা বাইপাস রুট হিসাবে ব্যবহার করা এই রাস্তাটাতে। তো গত পনেরোটা বছর ধরে আমাদের রাস্তার এই খারাপ অবস্থা এবং প্রায় একটা বছর ধরে আমাদের এই রাস্তাটা আরও খারাপ হয়ে গেছে।
তিন বছর ধরে
বর্ষা হলে এক হাঁটু করে জল জমে এবং প্রচুর স্কুল ছাত্র টোটো পাল্টি হয়ে যাচ্ছে, ছাত্রছাত্রী নিয়ে পাল্টি হয়ে যাচ্ছে, জলের গাড়ি পাল্টি হয়ে যাচ্ছে।
সকালবেলা একজনের বস্তা নিয়ে গাড়ি উল্টে গেছে
এবং ইতিমধ্যে যদি রাত বিরেত কারোর কোনো শরীর খারাপ হয়, কোনো দিন সে কোনো অ্যাম্বুলেন্স আসতে চাইছে না এই রাস্তাতে এবং টোটো করে যে নিয়ে যাওয়া হবে সেরকমই পরিস্থিতি নেই এই রাস্তাটায়। তো স্থানীয় প্রশাসন যতক্ষণ না এসে আমাদের এই রাস্তার জন্য উপযুক্ত কোনো মানে সুরাহা আশ্বাস আমাদের দেবে, ততক্ষণ আমাদের এই অবরোধ মানে থাকবে, জারি থাকবে এবং আমরা এই অবরোধ চালিয়ে যাব যতক্ষণ না আমাদের এই রাস্তা ঠিক হচ্ছে।
সুরাহা দেবে, জারি থাকবে।
আপনার নাম?
ঘোষ, বাড়ি মাজদিয়া, নবদ্বীপ ব্লকের বাসিন্দা। আমাদের এই রাস্তাটি ফকিরতলা থেকে মুকুন্দপুর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা।
এখন আপনারা অবরোধ কোথা থেকে কোথায় করছেন?
আমরা আমরা অবরোধ করছি মাজদিয়া গ্রাম থেকে, মাজদিয়া বাজার, কার্গিল বাজার।
না না, কোথায় দাঁড়িয়ে করছেন?
আমরা মাজদিয়া মাজদিয়া কালীতলা গুরুচরণের মোড়।
গুরুচরণের মোড় থেকে।
আচ্ছা।
কি করবো?
আজ তাই
আসছি না কো বলবে, আগে বলবে এখানে ভাঙুন, আমরা যাবো।
কোথা থেকে হেঁটে আসছেন?
সবাই হেঁটে আসছে, ধান নিয়ে আসতে পারছে না, টোটোতে আসবো আমরা, নাহলে কিসে আসবো ধান ভাঙাইতে? সে ফকির তলায় যেতে হবে। আগে বলবো আমার টোটো ভেঙে যাবে।
ও, তো এই ক- অবস্থা কদিনের?
আজকে কবে থেকে হয়েছে? আজকে পাঁচ ছ বছর থেকে এই রাস্তাটাই খারাপ। হ্যাঁ, পাঁচ ছ বছর থেকে এখানে জল বেঁধে থাকে, এক এক গাদা করে এক হাঁটু করে হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
মিনতি ধারা।
বাড়ি?
ওই তো পাঁচ।